আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে আড়গুণন বা বজ্রগুণন বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করা শেখাবো। আশা করি তোমরা সহজে বুঝতে পারবা। তো তাহলে চলো শুরু করা যাক। প্রথমে তোমরা দুইটা সমীকরণ দেখতে পাচ্ছ। এই সমীকরণ দুইটিকে আমি আড়গুণন পদ্ধতিতে সমাধান করব। তো আড়গুণন পদ্ধতির নিয়ম হচ্ছে এক্স ওয়াই এবং তার সাথে তৃতীয় পদ অর্থাৎ এই যে ধ্রুবক পদটা তার সাথে যোগ দিতে হয়, তারপর ডান পাশে জিরো করতে হয়। দেখো three x minus two y সমান সমান টু, এই সমীকরণটির ডান পাশের টু আমরা বাম পাশে নিয়ে যাব, বা three x minus two y minus two সমান সমান জিরো। দেখো এটা আমরা দুইকে আমরা বাম পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি। ডান পাশে প্লাস টু ছিল, বাম পাশে মাইনাস টু হয়েছে। এটাকে আমি যদি এক নম্বর সমীকরণ মনে করি এবং seven x plus three y সমান সমান ফোরটি থ্রি, ফোরটি থ্রি ডান পাশে আছে, এটাকে আমি বাম পাশে নিয়ে আসবো। Seven x plus three y minus minus forty three equal to zero, এটা দুই নম্বর সমীকরণ। এখন এক ও দুই নম্বর সমীকরণকে আড়গুণন করতে হবে। তাহলে দেখো আমি এখানে একটা ছক আঁকি, আশা করি তোমরা বুঝতে পারবা। এখানে তিনটি পদ হয়েছে, এক দুই তিন, এক দুই তিন, এক নম্বর এবং দুই নম্বর সমীকরণে। তাহলে এই প্রথম ছকের ভিতরে এক নম্বর সমীকরণের সহগগুলো লিখে নিই, x minus two minus two, দুই নম্বর সমীকরণের seven three minus forty three, এটা মনে করি এক্স ওয়াই অ্যান্ড ওয়ান। তো আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধান করব। আড়গুণন পদ্ধতি হতে পাই এক নম্বর ও দুই নম্বর সমীকরণকে আড়গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। দেখো আমরা তিনটা টান দিয়ে নিই, প্রথমটার প্রথমটাতে এক্স, পরেরটাতে ওয়াই, তারপরটাতে ওয়ান ধরি। এখন এই যে আমি এখানে লিখে নিয়েছি three minus two minus two seven three minus forty three. এখন আমরা যখন এক্সের নিচে মান লিখব, এক্সের নিচে যখন মান লিখব তখন আমরা এই এক্সের মানটাকে আমরা নিব না, এক্সের মানটাকে ধরব না। যদি এক্সের মানটাকে না ধরি, দেখো এক্সের মানটাকে আমি লিখব না, এক্সের মান না লিখে আমি কি করব, আমি এদিক এদিক গুণ দেব, এদিক এদিক গুণ দিয়ে লিখি। দেখো মাইনাস টু গুণ মাইনাস ফোরটি থ্রি, আমরা সূত্রের মাইনাস দিই, এবার এদিক গুণ দিই মাইনাস টু গুণ থ্রি। এখন ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান যখন তুমি লিখবা তখন এদিক এদিক গুণ, তারপর এদিক এদিক গুণ, এক্সের মান এদিক আগে গুণ, তারপর এদিক গুণ, কিন্তু ওয়াইয়ের মান লেখার সময় এদিক দিয়ে আগে গুণ। তো এদিক দিয়ে যদি আগে গুণ দিই তাহলে সেভেন গুণ মাইনাস টু মাইনাস সূত্রে minus three into minus forty three, এটা আমি লিখে নিলাম। এবার ওয়ানের মান যখন লিখব তখন আবার এদিক গুণ এদিকে গুণ, তাহলে থ্রি গুণন থ্রি মাইনাস মাইনাস টু গুণন সেভেন। এখন দেখো বা এক্স, এখন দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ফোরটি থ্রি গুণন টু, ফোরটি থ্রি ফোরটি থ্রি গুণন টু করলে তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, ছিয়াশি, এইটটি সিক্স মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণ ছয় সমান ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণ চোদ্দো, মাইনাস মাইনাসে প্লাস চার ফোরটি থ্রি ইন্টু থ্রি। তাহলে আমরা ফোরটি থ্রি ইন্টু থ্রি করে নিই, ফোরটি থ্রি ইন্টু থ্রি একশো উনত্রিশ, একশো উনত্রিশ equal one, three into three মানে নাইন, মাইনাস মাইনাসে প্লাস সাত দুগুণ চোদ্দো। আশা করি এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো eighty six plus six, eighty six plus six, eighty six plus six, দেখো নাইনটি টু, নাইনটি টু হয়। তারপর minus forty plus minus forty plus one twenty nine, একশো পনেরো, একশো পনেরো। তারপর দেখো nine plus forty, nine plus forty আমরা জানি টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি লিখলাম। এখন এক্সের যে মানটা আছে, মানে এক্সের সাথে যেটা আছে এটা একবার এই ওয়ানের সাথে ধরতে হবে, এইটা আর এইটা সমান সমান করতে হবে। তাহলে X ninety two equal one twenty three এবং ওয়াইয়ের মান আবার এই মানটা এর মানের সাথে লিখতে হবে, Y one fifteen equal one divided twenty three. এখন দেখো যেহেতু এটা আড়গুণন, তাহলে আমি আড়গুণ করি আগে পরে, তাহলে twenty three X is equal one R ninety two গুণ দিলে ninety two X equal ninety two twenty three. তাহলে নাইনটি টুকে টোয়েন্টি থ্রি দ্বারা ভাগ করলে ভাগফল ফোর হয়। দেখো নাইনটি টু ভাগ টোয়েন্টি থ্রি ভাগ ফোর, তাহলে আমাদের অ্যান্সার হলো এক্সের মান হলো ফোর। তাহলে অতএব এক্স ইকুয়াল ফোর। এইবার এইবার ওয়াই দিয়ে এটা কি গুণ, ওয়ান দিয়ে একশো পনেরো গুণ, twenty three Y equal one fifteen. তাহলে দেখো ওয়ান ফিফটিন ভাগ টোয়েন্টি থ্রি ফাইভ, তাহলে ওয়াই টোয়েন্টি থ্রি, তাহলে অ্যান্সার দাঁড়ায় দেখো ফোর ফাইভ সরি ফাইভ, তাহলে ওয়াই ইকুয়াল টু ফাইভ। তাহলে আমরা এক্সের মান পেলাম নির্ণয়ে সমাধান X Y four and five, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি আবার দেখাচ্ছি।
ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি আরেকটি আড়গুণন পদ্ধতিতে তোমাদেরকে সমাধান করা দেখাবো। আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আমি এক নম্বর এখানে দেখতে পাচ্ছি দুটি সমীকরণ আছে। এই দুটি সমীকরণ থেকে আমি দুইটি সমীকরণ বের করব। A X minus B Y equal A B, তাহলে আমি লিখতে পারবো A X minus B Y minus A B is equal zero. এটাকে আমি এক নম্বর সমীকরণ ধরি এবং B X minus A Y সমান সমান এ বি, তাহলে B X minus A Y minus A B equal zero, এটা দুই নম্বর সমীকরণ। এখন এক নম্বর এবং দুই নম্বর সমীকরণকে আড়গুণ করব। এক নম্বর ও দুই নম্বরকে আড়গুণ করে পাই। তাহলে আড়গুণ নিয়ম অনুসারে তিনটা টান দিই। এখন আমি একটা ছক আঁকাবো, ছোট্ট একটা ছক, এটা বোঝার জন্য বুঝতে সুবিধা হয় এই আর কি। তাহলে প্রথম এক নম্বর সমীকরণের এক্স এর সহগ লিখবো। এক্স এর সহগ হচ্ছে এ, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস বি, আর তৃতীয় পদ হচ্ছে মাইনাস এ বি। দুই নম্বর সমীকরণের এক্স এর সহগ বি, ওয়াই এর সহগ মাইনাস এ, আর তিন নম্বর পদটি হচ্ছে মাইনাস এ বি। এটা এক্স, এটা ওয়াই, এটা ওয়ানের মান। এখন আমরা এটাকে গুণ দেব। এক্স এর মান যখন নেব তখন এক্স এর মানটাকে আমরা ধরবো না, এক্স এর মানটা বাদ। তাহলে এইদিকে গুণ করব, মাইনাস মাইনাসে প্লাস হয়, মাইনাস মাইনাসে দেখো প্লাস, আর এ এ বি আর বি গুণ দিলে এ বি স্কোয়ার হয়। একবারে লিখি, তাহলে যদি একবারে না বোঝো তাহলে দেখো বি গুণ মাইনাস এ বি সূত্রের মাইনাস, এবার এইদিকে দিক গুণ মাইনাস এ গুণ মাইনাস এ বি। এবার ওয়াইয়ের মান যখন নেব তখন ওয়াইয়ের মানটা বাদ দেব, বাদ দিয়ে এই দিক দিয়ে আগে গুণ দেব। দেখো ওয়াইয়ের মান যখন বাদ হবে তখন এই দিক দিয়ে আগে গুণ, তাহলে বি গুণ মাইনাস এ বি সূত্রের মাইনাস এ গুণ মাইনাস এ বি। এবার ওয়ানের মান যখন নেব তখন এদিকে গুণ দেবো এবার, তাহলে এ গুণন মাইনাস এ সূত্রের মাইনাস বি গুণন মাইনাস বি।
এবার দেখো minus minus plus A R B B গুণ দিলে B square, A B square minus, দেখো এখানে তিনটা মাইনাস, মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আবার মাইনাস সি হয়ে যায়, তাহলে স্কোয়ার বি হয় ইকুয়াল ওয়াই। এখানে এ বি স্কোয়ার হয় minus A B square minus minus plus হয় এ স্কোয়ার বি হয় ইকুয়াল ওয়ান। এখানে দেখো minus square minus minus plus B square. এখন আমরা এক্স লিখব, এক্স আর এইটা সমান করব A B square minus square B equal one. এটাকে যদি আমি বি স্কোয়ার মাইনাস স্কোয়ার লিখি তাহলে লেখা যায় Y minus A B square plus square B equal one minus square plus B square. এটাকে আমি আগে বি স্কোয়ার লিখতে পারি, তাহলে হবে, বা পরে লিখলেও সমস্যা নেই। এখন দেখো এখানে এ এ আর বি কমন আছে, তাহলে এ আর বি যদি কমন নেই তাহলে কি হয়, তাহলে বি মাইনাস এ হয়, আর এখানে হয়, এখানে যা আছে লিখি। এখন কোন আর গুণ করতে হবে, আর গুণ, তাহলে এটা এটা গুণ করতে হবে X B square minus square equal A B B minus A. এখন এক্সের মান যেহেতু বের করব, এটাকে আমি গুণ দিয়েছি, এটাকে গুণ, এক্সের মান বের করার সময় A B B minus A নিচে B square minus A square. এখন এটা সূত্র পড়ে A B into B minus A নিচে B plus A B minus A. তাহলে দেখো নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে, এটা এ এটা বি যদি মনে করি তাহলে A plus B into A minus B, এটা বি, এটা কেটে যায়, থাকে হচ্ছে A B divided A plus B, B plus A আমরা মানে সাজিয়ে লিখলাম এ প্লাস বি। এখন ওয়াই, তো ওয়াই দিয়ে যদি এটাকে গুণ দিই, গুণ দিলে দেখো আগে আমরা এটাকে সাইজ করে নিই, আগে বিটা লিখলে মাইনাসটা উঠে যায়। দেখো দেখো আমি এটাকে সাজিয়ে লিখেছি, মাইনাসটা পরে দিয়েছি। এখন যদি আমি কমন নিই, কমন নিলে ওয়াই এ বি কমন নিলে কি হয়, এ মাইনাস বি হয়, এখানে B square minus A square, এখানে যদি এখন গুণ দিই, এটা আর গুণ দিই, তাহলে Y into B square minus A square equal A B A minus B. এখন ওয়াইয়ের মান বের করব, তাহলে A B into A minus B নিচে B square minus A square. এখন যদি আমি এটা সূত্র লিখি আর এটাকে এটা যদি আমি মাইনাস কমন নিই তাও হবে, তাহলে A B A minus B নিচে যদি মাইনাস কমন নিই তাহলে A square minus B square লেখা যায়। আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে দেখো এখানে আমি মাইনাস নিচে কমন নিয়েছিলাম, এখন যদি A B A minus B লিখি আর নিচে স্কোয়ার বি স্কোয়ার সূত্র প্রয়োগ করি তাহলে A plus B A minus B হয়। এখন A minus B A minus B কেটে গেল, তাহলে এ বি নিচে মাইনাস এ প্লাস বি, এখন এই মাইনাসটা যদি উপরে তুলে দিই তাহলে minus A B into minus A plus B, মাইনাসটা চলে যায়, উপরে চলে যায়, ওয়াই is equal to. এখন দেখো এক্সের মান আর ওয়াইয়ের মান আমরা বের করেছি, দেখো এক্স এবং ওয়াইয়ের মান আমরা নির্ণয় করলাম। এভাবে তুমি এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে পারো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।